দরজা খুলে তুই কেন উঁকি দিয়েছিলি? পরেছিলি হাওয়াই মিঠাই শাড়ি, সোনালি জরির কাজ করা পাড়, কপালে এক বিন্দু কালো টিপ আলোক দ্যুতি ছড়াচ্ছিল। এক টুকরো মিষ্টি ঝুলেছিল চাপা হাসিতে। মলনের খড়ের গাদার মতো পেঁচানো ছিল কালো চুল, তাতে গাঁথা ছিল মাঠে বেঁধে রাখা গরুর খুঁটির মতো কারুকাজ কাঠশিল্প। হাতে ফাইলপত্তর অনেক, চোখে মুখে ব্যস্ততা ছিল না কোনো, তবে দৃষ্টিতে কাউকে খুঁজছিলি মনে হয়। বর্ষা ঋতুতে ভাসমান নৌকার মতো তোর চোখ, ভাসা ভাসা চোখে জলকেলি স্বপ্ন আঁকে। কার পানে এগিয়ে যাবে জানে না কিছুই, চোখের নোনা জলে বেদনা নিভৃতে কাঁদে। একজন দক্ষ মাঝির প্রত্যাশা ছিল খুব বেশি, হংস মিথুনের মতো সাঁতার কাটবি বেনো জলে, পাল তুলে উড়ে যাবি সাদা মেঘে। তার হলো কই? তুই কেন স্বপ্ন দেখেছিলি? বাড়িয়েছিলি হাত লাউ ডগার মতো, কচি ডগায় বার বার চুমু খেতে চেয়েছিল ভোরের সূর্য। শিকড় থেকে জল, সূর্য থেকে তাপ, পাতায় রেঁধেছিলাম খাবার, জোগাতে চেয়েছিলাম বেঁচে থাকার আহার্য। সোনায় গড়িয়ে দিতে চেয়েছিলাম কানভাস, তাতে নিপুণ তুলি হাতে ছবি আঁকবি আমার। তোর থুতনিতে লেগে থাকা রং আমার তর্জনীতে মুছে দিতে চেয়েছিলাম আলতো করে। তোর ঈদের চাঁদের মতো ভুরুতে আমি মোনালিসা হতে চেয়েছিলাম। আবার কেন কাচের চুড়ির মতো হৃদয় ভেঙে চলে গেলি? চৈত্রের খরার মতো চৌচির মাঠ হাহাকার এক চিলতে বৃষ্টির জন্য। অযত্নে পড়ে থাকা হৃদয়টাকে কে আবার যত্ন করে মেরামত করবে? কে আবার যত্ন করে মেরামত করবে?